ঠিকঠাক যে কথাও বলতে পারে না, নিজের নাম উচ্চারণে যে তিনবার ভাবে, যার নাম উচ্চারণ করতে গেলেও তালুতে জিভ আটকে যায়, সেই বছর পাঁচেকের বাচ্চা শিশু সে আজ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছে। মুর্শিদাবাদ জেলার রানীনগর 63 নম্বর বিধানসভা কেন্দ্র ব্লকের উল্লেখিত যদি বলা হয় তবে রানীনগর ১ ব্লক, ইসলামপুর থানার অন্তর্গত ইসলামপুর হাসপাতাল মোড় থেকে ঢিল ছোড়া দূরত্বে এই শিশুপল্লী। আর এই শিশুপল্লী থেকে বছর পাঁচেকের এক শিশুর নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। আর সেখানে কোন বেসিকে কোন মেধার তালিকায় তার নাম এসেছে? তার ম্যাথে। অর্থাৎ যে শিশু ছোট থেকেই ম্যাথে এত আকর্ষণ, তার ম্যাথ নিয়ে যে এত অ্যাট্রাকটিভ তার যে ব্যাপারগুলো, সেইগুলোর ভিত্তিতেই কিন্তু আজকে তার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম এসেছে। এবং সেই বাচ্চা আমাদেরকে পড়ে শোনালো সমস্ত ম্যাথসের যে সূত্রপাত থেকে শুরু করে সমস্ত যেগুলো থাকে আর কি। একজন শিশু স্কুলে পা দেওয়ার আগে কিন্তু তার প্রথম শিক্ষা হয় বাড়িতে, তার মাই তার প্রথম শিক্ষক বা শিক্ষিকা। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রথম শিক্ষা ম্যাথের ওপরে আকর্ষিত হয়েছিল বলেই হয়তো ম্যাথ, নাকি অন্য কোনো সাবজেক্টও হতে পারতো। প্রশ্ন করতেই তার পরিজনেরা বা তার মা এবং তার বাবা বলেছেন বা জানিয়েছেন যে পেশার তাগিদে আমাকে থাকতে হয় হাওড়াতে। ফরেস্ট রেঞ্জ অফিসার তেনার বাবা আর তেনার মা হাউস ওয়াইফ, এবং হাউস ওয়াইফ হয়ে বাচ্চাকে যতটুকু সময় তিনি দিতে পারেন সেই সময়ের মধ্যে বাচ্চা নিজেই কিন্তু তার পড়াশোনার ব্যাপারটাকে নিজে বুঝে নিয়েছে, পছন্দ করে নিয়েছে অঙ্ক। অঙ্কের যে গড়মিল, অঙ্কের যে হিসাব, এলোমেলো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে বলে আজকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছে। আর তাতে এলাকাবাসী খুশি এবং সকলে সাধুবাদ জানিয়েছেন এই শিশুকে। রিফাত একজন বছর পাঁচেকের শিশু, আর তার এই অ্যাচিভমেন্টে খুশি সমগ্র ব্লক থেকে শুরু করে মহকুমা। তবে একটা জিনিস বারবার উঠে আসে যে কে কোন দিকটা পছন্দ করবে। আজকের যে শিক্ষার নিরিখে আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছে এই শিশু, আগামী দিনে তার ভবিষ্যৎ নিয়ে কি পরিকল্পনা রয়েছে তার পরিবারে, সমস্ত কিছু জানলাম বা জানাবার চেষ্টা করলাম। আগামী দিনে প্রত্যেকটি ঘরে ঘরে এমন রিফাত জন্ম নিক, সকলে চাইবে, আমরা পরিবারকে। মুর্শিদাবাদের ইসলামপুর থেকে ক্যামেরা রুবেলের সঙ্গে Rafiqul Islam।
India book of records নামতুলে এলাকায় প্রশংসিত বছর ৫ এর রিফাত কবির। ৫ বছর বয়সে এসেও যে নিজের নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারছে না, সেই রিফাত কবির অঙ্কের খেলায় বাজিমাত করেছে। রিফাতের নাম তেমনভাবে জানতেন না প্রতিবেশীরাও। তবে এবার সমগ্র ব্লক জুড়ে ছড়িয়েছে ৫ বছরের শিশু রিফাতের গল্প। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর শিশুপল্লীর বাসিন্দা হুমায়ুন কবির একজন বন বিভাগের আধিকারিক। কর্মক্ষেত্রে হাওড়া জেলায় থাকেন। স্ত্রী শামীমা আক্তার সংসারের কাজ নিয়েই সারাদিন ব্যস্ত। তাই একমাত্র সন্তান রিফাত কবিরের আবদারে একটি স্মার্টফোন দেওয়া হয়েছে তাকে। আর সেই ফোনেই ইউটিউব দেখেই বাড়ে অঙ্কের প্রতি টান। ছোট থেকে বড় প্রায় সব যোগ বিয়োগ গুণ ভাগ এখন তার রপ্ত। শুধু তাই নয়, দেশ বিদেশ সারা দুনিয়ার মানচিত্র তার মুখস্থ। এই মেধার জেরেই নিজের নাম করেছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের তালিকায়। খুদের এই সাফল্যে খুশি তার মা বাবা, আত্মীয় স্বজন থেকে এলাকাবাসী সকলেই।
না। রিফাত, বলো তো 1 লক্ষর আগে কত?
99,999।
আর 50,000-এর আগে কত?
49,999।
আচ্ছা বলো তো, 2 আর 2 কত হয়?
4।
4 আর 4?
8।
8 আর 8?
16।
16 16?
32।
32 32?
64।
64 64?
128।
128 128?
256।
256 256?
512।
512 512?
1024।
1024 1024?
2048।
2048 2048?
4096।
4096 4096?
8192।
ইয়েস। আচ্ছা বলো তো রিফাত, ইন্ডিয়ার ক্যাপিটাল কি? বলো, ভুলে গেলে? New Yes.
New Delhi.
পাকিস্তানের?
ইসলামাবাদ।
বাংলাদেশের?
ঢাকা।
নেপালের?
কাঠমান্ডু।
ভুটানের? ইয়েস।
থিম্পু।
আচ্ছা রিফাত, এটা এবার বলো, পাঁচের ঘরের নামটা বলো।
কি?
পাঁচ এককে?
পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ এক পাঁচ এক পাঁচ একে পাঁচ, পাঁচ দনে 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয় 30, পাঁচ
পাঁচ সাতে?
পাঁচ সাতে 35, পাঁচ আটে
পাঁচ আটে?
পাঁচ সাতে 40, পাঁচ নয় 45, পাঁচ দশে 50।
খুবই ভালো লাগছে। ও যে এরকম অ্যাচিভমেন্ট করতে পারবে ভাবতেই পারিনি। ওরা যে সিলেক্ট করবে, কিছু ভিডিও পাঠিয়েছিলাম, তারপরে ওরা সিলেক্ট করে, খুবই ভালো লাগছে।
কিসের ভিডিও পাঠিয়েছে?
ম্যাথ রিলেটেড, পুরোটাই ম্যাথ রিলেটেড, তার সঙ্গে কিছু ফ্ল্যাগ বা কান্ট্রি চিহ্নিতকরণ এগুলোই পাঠিয়েছিলাম।
এই বছর পাঁচেক বয়স থেকেই অঙ্কের প্রতি এত চাহিদা, ভবিষ্যতের কি ইচ্ছে রয়েছে ছেলেদের মানসিকতা?
ভবিষ্যতে তো অনেক বড় ইচ্ছে আছে, যদি ও এই ইন্টারেস্ট ওর থেকে যায় তাহলে ভবিষ্যতে ও যেটা চাইবে সেটাই হবে, সেটাই করবো। ইচ্ছে তো অনেক বড়, এখন দেখা যাক সামনে কি হয়।
কি অ্যাচিভমেন্ট হয়েছে এই বছর পাঁচেক বয়সে যদি একটু বলুন।
অ্যাচিভমেন্ট বলতে ওর অ্যাকচুয়ালি ম্যাথটাই মেন। ও ম্যাথের বাইরে অন্য পড়াতে ইন্টারেস্ট আছে, তবে ম্যাথ সারাদিন ও যতটুকু সময় পায় স্কুলের পড়াশোনার বাইরে ম্যাথ নিয়েই বসে থাকে। যোগ বিয়োগ গুণ ভাগ ওর এখনই রপ্ত হয়ে গেছে এই বয়সেই। নিজে থেকেই আমরা নিজে থেকে কিছুই করিনি, ওর চাপে পড়ে আমরা শেখাতে বাধ্য হয়েছি। এইটুকু বাচ্চা এতটা চাপ দেওয়ার আমাদের খুব একটা ইচ্ছে নেই, তো ও ইন্টারেস্ট দেখেই আমরা যোগ বিয়োগ গুণ ভাগ নামতা এগুলো অনেকটাই শিখে ফেলেছি।
আজকে কি অ্যাওয়ার্ড পেয়েছে?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর অ্যাওয়ার্ড পেয়েছে।
আপনার নাম?
রিফাত কবির।
কেমন লাগছে?
ভালো লাগছে খুবই।
আপনার নাম?
শামীম আক্তার।
5 বছর বয়স। হঠাৎ কি এমন মেধার কারণে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নাম আসলো 2024?
অ্যাকচুয়ালি মানে অনলাইন প্ল্যাটফর্মে আমরা জানতে পারলাম যে এরকম ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে মানে এক্সেপশনাল যে মানে মেধা, তার জন্য ওরা স্বীকৃতি দেয় আর কি। তো সেই হিসাবে ওর কিছু ট্যালেন্টেড ছিল যেটা আমরা দেখি আর কি, তারপরে সেটা আমরা ওই পাঠাই আর কি ওখানে।
ট্যালেন্টেড যে
ম্যাথ বিষয় অ্যাকচুয়ালি আমরা ও যা কিছু শিখেছে ও কিন্তু ইনস্টিংক্ট, মানে নিজে নিজে শিখেছে, আমরা সেভাবে কিছু শেখাইনি। ধরুন মানে মোবাইল দেখে, মোবাইলে কিন্তু ইউটিউব দেখে, ইউটিউবে ও এই ম্যাথ রিলেটেডই ভিডিও এসবই দেখে, বিভিন্ন শেপ, কালার, আগের সংখ্যা পরের সংখ্যা, নামতা এগুলোই দেখে। দিয়ে নিজে নিজে স্কুলে তো ওর ওই 20-30 পর্যন্ত আগে পরে করা হয়েছে। হঠাৎ করে আমাকে বলছে, আব্বু তুমি বলো তো আমাকে 1 লাখের আগে বলো কত, ওই বলছে বলো তুমি কত, বলে দিচ্ছে। মানে এরকম যে ও নিজে নিজে পারবে ভাবতে পারিনি আর কি। তখন ভাবলাম যে না, এটা পাঠানো দরকার। তারপরে আমরা পাঠাই, তারপরে ওরা সিলেক্ট করে আর কি।
পেশার তাগিদে আপনি বাইরে থাকছেন, বাচ্চার পড়াশোনার দেখভালটা কে করে?
হ্যাঁ, পড়াশোনা দেখভাল মানে 90%ই ওর মা করে, তারপরে আমি যতটুকু সময় পাই আর কি ততটুকু সময় দিই বাচ্চাকে।
এখনো পর্যন্ত যেটা শিখেছে কোনো প্রশিক্ষণ ছাড়াই নিজে নিজেই?
আমি পাথর আছে।
ম্যাক্সিমামটাই, বলবো না টোটালটা 100%ই, তবে ম্যাক্সিমামটাই প্রশিক্ষণ ছাড়াই শিখেছে।
ছেলের বয়স
5 বছর।
কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে তো। অ্যাকচুয়ালি ও তো নিজেই জানে না যে ও কি হয়েছে, বাবা মা হিসাবে তো খুবই গর্বিত আমরা, তাই না?
আনএক্সপেক্টেড।
হ্যাঁ সেটাই, মানে এইরকম একটা বয়সে একটা এক্সেপশনাল জিনিস তো।
আপনি কি জানেন যে ইসলামপুরে এই প্রথমবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে 5 বছরের বাচ্চা এসেছে?
না, আমার জানা ছিল না এটা, আপনারাই বললেন।
আপনার নাম?
হুমায়ুন কবির।